আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করব। হয়তো ইনফরমেশনগুলো অনেক ভাই বোনদের কাজে আসতে পারে, তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকুন। চলুন মূল প্রসঙ্গে ফেরা যাক। সার্বিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি উন্নত দেশ। বর্তমানে দেশটি বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের শ্রমিক হিসেবে নিয়োগ দিচ্ছে। বর্তমানে অনেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করছে। সার্বিয়াতে উচ্চ বেতন পরিসর, সুন্দর জীবনযাপনের জন্য অনেকেই এখন সার্বিয়া যেতে আগ্রহ প্রকাশ করছে। কিন্তু বাংলাদেশে সার্বিয়ার দূতাবাস নেই। ভিসা আবেদন করা থেকে শুরু করে যাবতীয় কার্যক্রম ভারতের দিল্লিতে অবস্থিত সার্বিয়ার দূতাবাসে গিয়ে সম্পন্ন করতে হবে। ভিসা আবেদন করার আগে ভিসা করার জন্য কি কি কাগজপত্র লাগবে, আবেদন করার নিয়ম কানুন সবকিছু জানতে হবে। আজকের এই ভিডিওতে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য কি কি পদক্ষেপ নিতে হবে, কি কি নিয়ম কানুন রয়েছে, কি কি কাগজপত্র লাগবে, ওয়ার্ক পারমিট আবেদন করা, আবেদন যাচাই করা ইত্যাদি নিয়ে আলোচনা করব। সার্বিয়া ওয়ার্ক পারমিট আবেদন। আমাদের দেশে অনেক ভুয়া এজেন্সি আছে যারা মানুষকে জাল ভিসা দিয়ে বিপুল পরিমাণ টাকা নিয়ে থাকে। তাই এজেন্সির সহায়তা নেওয়ার আগে ভালোভাবে ওই এজেন্সি সম্পর্কে জেনে নেবেন। প্রথমেই আমাদের জানতে হবে সার্বিয়া ভিসা আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। সার্বিয়া ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য যে সকল কাগজপত্র লাগবে সেগুলো হলো: একটি বৈধ পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ইংরেজি ভাষা দক্ষতার certificate, B M E T smart card, income ট্যাক্সের রিপোর্টের ফটোকপি লাগবে, মেডিকেল হেলথ রিপোর্টের কপি, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, নিজের লেখা কভার লেটার দিতে হবে। সার্বিয়া ভিসা আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলোর কথা বললাম ওই ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। এছাড়া অন্য আর কোনো ডকুমেন্টস প্রয়োজন হলে সেটি আপনি এজেন্সির থেকে জেনে নেবেন। সার্বিয়া ওয়ার্ক পারমিট চেক, আপনি এখন ঘরে বসে মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ভিসা চেক করতে পারবেন। ভিসা আবেদন ফর্ম, অন্যান্য ডকুমেন্টস এজেন্সিতে জমা দেওয়ার পর ভিসা প্রসেসিং হতে সর্বনিম্ন পাঁচ থেকে ছয় মাস সময় লাগবে। এই সময়ের মাঝে আপনি আপনার ভিসার অগ্রগতি সম্পর্কে জানতে পারবেন। বিভিন্ন জটিলতার কারণে মাঝে মাঝে এই সময়টা আরও বেশি বৃদ্ধি পায়। সার্বিয়া ভিসা চেক করার জন্য প্রথমে আপনাকে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে প্রবেশ করতে হবে। আপনি আপনার মোবাইল বা কম্পিউটার ব্রাউজার থেকে সার্চ বারে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিকে লিখে সার্চ করবেন। লিঙ্কে প্রবেশ করার পরে হোম পেজ থেকে ইংলিশ লেখা অপশনে ক্লিক করতে হবে, কারণ ওয়েবসাইটের ল্যাঙ্গুয়েজ হিসেবে সার্বিয়ান ভাষা দেওয়া থাকে। তারপর আপনার নাম, নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করুন, তাহলেই আপনি আপনার ভিসা চেক করতে পারবেন। অনলাইনে চেক করতে না পারলে ভিসা এজেন্সিতে গিয়ে এজেন্টদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনার ভিসা প্রসেসিং এর কার্যক্রম কতটুকু অগ্রসর হয়েছে সে সম্পর্কে জানিয়ে দিবে। সার্বিয়াতে কোন কাজের চাহিদা বেশি? আপনি যে কোনো দেশে কাজের জন্য যেতে ইচ্ছুক হলে আপনাকে আগে সেই দেশে কোন কোন কাজের চাহিদা বেশি সেই সম্পর্কে জানতে হবে। একটি নির্দিষ্ট কাজে দক্ষতা অর্জন করে গেলে আপনি মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আপনার দক্ষতা, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এগুলোর উপর ভিত্তি করে আপনার বেতনও ধীরে ধীরে বাড়বে। চলুন জেনে নেওয়া যাক সার্বিয়াতে কোন কোন কাজের চাহিদা বেশি। I T company, construction, electrician, receptionist, delivery man, driver, plumber, chef, waiter, Mobile mechanic. সার্বিয়াতে উপরে উল্লেখিত কাজগুলোর অনেক চাহিদা রয়েছে। আপনি যেই কাজটা ভালো পারেন, অনেক দিনের অভিজ্ঞতা আছে, সেই কাজের উপর সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান টিসিসি থেকে প্রশিক্ষণ নিয়ে সার্টিফিকেট পেলে আপনি নিশ্চিন্তে একটা ভালো চাকরি পেয়ে যাবেন। সার্বিয়াতে কোন কাজের বেতন কত? তার আগে একটি কথা বলে নেই, আপনারা আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন। যেটা বলছিলাম, সার্বিয়াতে কোন কাজের বেতন কত? দক্ষতা, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা এবং পেশার উপর নির্ভর করে বেতন নির্ধারিত হয়। যেমন যে কোনো দেশে সরকারি চাকরির বেতন সবচেয়ে বেশি হয়, সুযোগ সুবিধাও তারা বেশি পায়। তবে সরকারি চাকরি সাধারণত প্রবাসীরা পায় না। সরকারি চাকরি পাওয়ার জন্য আপনাকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হবে। প্রবাসীদের বেশিরভাগ সাধারণত বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। সাধারণত কোনো কাজের বেতন কত তা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। IT কোম্পানিতে সাধারণত বেতন হয়ে থাকে সত্তর হাজার থেকে এক লাখ টাকা। কনস্ট্রাকশন কাজে সাধারণত বেতন হয়ে থাকে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা। ইলেকট্রিশিয়ান কাজে সাধারণত বেতন হয়ে থাকে পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার টাকা। রিসিপশনিস্ট কাজে সাধারণত বেতন হয়ে থাকে পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা। ডেলিভারি ম্যানের কাজে বেতন হয়ে থাকে আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। তবে এখানে বকশিসও পাওয়া যায়। একজন ড্রাইভারের বেতন হয়ে থাকে পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। প্লাম্বারের কাজে বেতন হয়ে থাকে পঁয়ষট্টি হাজার থেকে এক লাখ টাকা। শেফের কাজে বেতন হয়ে থাকে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা। একজন ওয়েটারের বেতন হয়ে থাকে আশি হাজার থেকে এক লাখ টাকা। এই কাজে বকশিসও পাওয়া যায়। মোবাইল মেকানিকের কাজে আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা পাওয়া যায়। এখন আপনাদের সাথে শেয়ার করব সার্বিয়া ভিসা সংক্রান্ত বিষয় কিছু জিজ্ঞাসিত প্রশ্নাবলী। সার্বিয়া ভিসা পেতে কতদিন সময় লাগতে পারে? উত্তর হচ্ছে, আপনার ভিসা আবেদনের কাগজপত্র ও অন্যান্য সহায়ক ডকুমেন্টসের সবকিছু যদি ঠিক থাকে তাহলে আপনার ভিসা অনুমোদন পেতে প্রায় চার থেকে ছয় মাস সময় লাগবে। আবার কোনো কোনো ক্ষেত্রে এর চেয়ে বেশি সময়ও লাগতে পারে। সার্বিয়া মাসিক বেতন কত টাকা? উত্তর হচ্ছে, এক এক পেশার বেতন এক এক রকম। আপনি কোন পেশায় নিয়োজিত আছেন তার উপর আপনার মাসিক বেতন নির্ভর করবে। তবে সার্বিয়ায় কাজের জন্য গেলে আপনি প্রতি মাসে মিনিমাম এক থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনি যত বেশি দক্ষ অভিজ্ঞ হবেন বেতনও তত বাড়তে থাকবে। সার্বিয়া যেতে কত টাকা লাগে? উত্তর হচ্ছে, ভিসার ধরনের উপর নির্ভর করবে আপনার সার্বিয়া যেতে কত টাকা লাগবে। আপনি যদি কাজের ভিসায় যান তাহলে মিনিমাম সাত থেকে আট লক্ষ টাকা, ট্যুরিস্ট ভিসাতে গেলে তিন থেকে চার লক্ষ টাকা এবং স্টুডেন্ট ভিসায় গেলে চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগবে। আশা করি তথ্যগুলো আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি। এরপরে যদি নতুন কোনো আপডেট আসে নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। এছাড়াও যদি কিছু আপনাদের জানার থাকে কমেন্ট করে আমাদের জানান, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।